ভালুকায় আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন সংক্রান্ত প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। আফরোজা আক্তার জবা, ভালুকা প্রতিনিধি। ময়মনসিংহের ভালুকায় আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন সংক্রান্ত প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দশ সেপ্টেম্বর সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে হল রুমে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা নির্বাহীর কর্মকর্তা আলী নূর খানের সভাপতিত্বে বিভিন্ন ইউনিয়নের পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন মেজর নোমান, ভালুকা মডেল থানার অফিসার ইনচার্জ শাহ কামাল আকন্দ, স্বাস্থ্য কর্মকর্তা হাসানুল হোসাইন, উপজেলা আনসার অফিসার আমিনুজ্জামান, পৌর বিএনপি আহ্বায়ক হাতেম খান, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহাম্মেদ, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক রকিবুল হাসান রাসেল, পূজা উদযাপন কমিটির সভাপতি মলয় নন্দী মানিক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ বছরে ভালুকায় একটি পূজামণ্ডপে পূজা উদযাপন অনুষ্ঠিত হবে। উপজেলা নির্বাহীর কর্মকর্তা আলী নূর খান জানান, নির্বিঘ্নে যেন সবাই পূজা উদযাপন করতে পারে তার জন্য প্রশাসনের পক্ষ থেকে সকল প্রস্তুতি নেওয়া হয়েছে।